আজ আমি পাস্তা তৈরি করব। পাস্তা তৈরি করার জন্য আমি ময়দাকে গুলে নিয়ে রুটি বানিয়ে নিয়েছি কাঁচা আটার। রুটিটাকে গরম পানির মধ্যে দিব। গরম পানি চুলে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন দিব একটা করে। গরম পানির মধ্যে হালকা একটু তেল দিয়েছি, সাদা তেল। এখন রুটিটাকে ছেড়ে দিচ্ছি। রুটিটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। উঠিয়ে ঠান্ডা পানির মধ্যে দিব। দিচ্ছি, ঠান্ডা হবে এটা। ধীরে ধীরে না,
হুম।
এটা হয়ে গিয়েছে, উঠিয়ে নিই। আরেকটি হয়ে গিয়েছে, ঠান্ডা পানি থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ভালো রুটিটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কেটে নিব। দেখেন কিভাবে কাটে, এমনি কাটে। এভাবে কেটে নিলাম, সবগুলো এইভাবে কেটে নিব। এরকমভাবে সবগুলো কেটে নিলাম, এইখানে রেখেছি। দেখেন এই যে সবগুলো এখন এখন রান্না করব, আপনারা দেখতে থাকেন। নুডলসগুলোকে আমি সাদা তেল দিয়ে মাখিয়ে নিব, যাতে ঝরঝরা হয়, একটার সাথে একটা না লেগে যায়। এটাও নিয়ে যাই।
লবণ দিয়ে দিচ্ছি। পাস্তা নুডলস রান্না হয়ে গিয়েছে, এখন ঢেলে নিব।